আসসালামু আলাইকুম। আমাদের কিছু নিজস্ব কাঠবাগান বিক্রি করা হবে, কারণ আমার ভাইটাকে বিদেশ পাঠাবো তো, সেজন্য খুবই টাকা দরকার। এটা 15 থেকে 20 বছর প্রায় গাছের বয়স, গাছের সার হয়ে গেছে। যে আকাশি গাছ আছে আপনার সাত আটটা আটটা, পরে সাদা গাছ যেটা বলেন এটাও সাত আটটা গাছ আছে, 15 থেকে 16টা গাছ। ব্যাপারী দেখানো হয়েছে বা ব্যাপারী বলছে 50 থেকে 60 সিফটি কাঠ হবে, কিন্তু দামাদামি এখনও আমাদের হয় না ওইরকমভাবে। যদি কেউ দূরত্ব নিতে চান আমরা কম রেটে দিয়ে দিতে পারবো। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেক বের, ঠিক আছে। এরকম গাছ আছে প্রায় 3-4টা। আবার বাকি কাঠগুলো আপনার দেখাচ্ছি। এই একটা আকাশি গাছ, যদি কেউ নিতে চান আমার এই হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে একটা কাঠ বাগানে আসলাম। এই বাগানের কাঠগুলো বিক্রি করা হবে। আপনারা দেখেছেন কত সুন্দর কাঠগুলা। এখানে প্রায় 50 হতে 60 সিফটি কাঠ আছে, আকাশি এবং মেহেরগুনি এবং সাদা। যদি আপনারা কেউ কাঠের ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা করতে গেলে আমাকে নিজস্বরই গাছ, দেখেন কত বড় বড় গাছ। এই আর একটা গাছ, বা 12 থেকে 13টা গাছ মিলাই আপনার 50 থেকে 60 সিফটি কাঠ হবে। যদি আপনারা কাঠ নিয়ে বা সরাসরি বাগান সহ নিতে চান বা সিফটি বা নিতে চান, নিতে পারবেন। এটা হলো আকাশি গাছ, একটা গাছের প্রায় অনেক বের আছে। আমাদের আরো কিছু গাছ দেখাচ্ছি। এই যে একটা, এখানে যা দেখতে পাচ্ছেন বাস্তবে আপনারা তাই দেখতে পারবেন, এতে কোনো মিস। এই যে আকাশি গাছ একটা, এখানে 2 থেকে 3টা ব্যাপারে দেখানো হয়েছে। তারা এখানে আনুমানিক ধারণা দিছে 50 থেকে 60 সিফটি কাঠ হবে, কিন্তু আমার মনে হয় আরো বেশি হবে। ব্যাপারে তো সবসময় সত্য কথা বলে না, তাই আমরা যদি সরাসরি পেটটি গিয়ে এসে দেখতেন তাহলে অথবা এই যেখানে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, মূলত গাছগুলো প্র্যাকটিক্যালি যদি কেউ না দেখে আসলে বিশ্বাস করতে পারবে না। এটা হলো কলা বাগানের চতুর্দিক দিয়ে গাছ লাগাইছিল তো, অনেক ফ্রেশ গাছ। এই যে একটা, এটা হলো সাদা গাছ। সাদা গাছ আছে এখানে 2, 4, 6, 7টা। আর আকাশি গাছ আছে আপনার ওই 6-7টার মতো। এখানে দুই তিনটা ব্যাপারী দেখানো হচ্ছিল, তারা বলছিল 50 হতে 60 সিফটি কাঠ হবে। এখন তার মাধ্যমে এখনো হয় না। যদি কেউ আপনারা সরাসরি, এটা ঠিকানা হলো বালিয়াপাড়া প্রাইমারি স্কুলের পূর্ব পায়, মুক্তাগাছা, ময়মনসিংহ। মোবাইল নাম্বার 01917842618। আপনারা যদি আশেপাশে কেউ থাকেন, আমার এই নাম্বার যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব বাগান, 2 টাকা কম আর বেশি হলে আমরা বিক্রি করে দিব, কারণ আমরা আমাদের এক ভাইকে বিদেশ পাঠাবো তো, সেজন্য গাছগুলো বিক্রি করা হবে। যদি কেউ দুই একের মধ্যে যোগাযোগ করতে পারেন বা আসতে পারেন, তবে দয়া করে 2 ঘন্টা বা একদিন আগে আমাদের জানাবেন। এই যে একটা আকাশি গাছ, অনেক লম্বা। আমাদের এই ভিডিও কোনো কপি টাইট কোনো কিছু না, আপনারা যা দেখতে পাচ্ছেন তাই পাইবেন, এর মধ্যে কোনো দুই নম্বরই হবে না। আপনারা যারা রিগেলি ব্যবসা করেন তারা আপনার সরাসরি দেখেই ব্যবসা করতে পারবেন, নিয়ে নিয়ে যেতে পারবেন। এটা অনেক দিনের পুরানো, প্রায় 15 থেকে 20 বছরের একটা বয়স গাছের। আপনাদের এই মুহূর্তে আবার এখানে নিয়ে এসে বর্তমানে শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।